এই দেখেন, তো আমি এটা আনবক্সিং করলাম। এর সাথে কি কি ছিল, যে এটা মূলত কোনো কিছু ওয়াশ করার জন্য, হ্যাঁ। তারপরে এটাও একটা কোনো কাজের, যাকে নাম জানা নাই। এর সাথে একটি গ্লাভস দিয়েছে। Tiger German technology welding machine, দেখেন, ওয়াও, কালারটা কিন্তু ভেরি নাইস। এখানে এই যে ভলিউম বাড়ানো ওঠানোর জন্য চাবি আছে, ডিজিটাল। তারপরে এখানে প্লাস এবং মাইনাস সিস্টেম দেওয়া হয়েছে, দেখেন জোশ। আসলে কটটাও বেশ মোটা। আমার মেশিনটি ভালো পছন্দ হয়েছে। তো এটার প্রাইস হয়তো আপনারা অনেক বলতেছেন, ভিডিও দেখালেন, প্রাইস কীরকম, কেমন কিনলেন। তাই এই যে এগুলো বেশ ভালো, বেশ ভালো। প্রাইসটা আমার কাছে 12,000 টাকা চাইছিল, কিন্তু আমি বলে কয়ে 11,500 টাকা দিয়েছি। এবং দেখেন সুন্দর। টাইগার জার্মানি টেকনোলজির ওয়েল্ডিং মেশিন এবং কম দামে বেশ মোটামুটি ভালোই। তো আরেকটু দামি হলে 16, 17 কিংবা 20,000 টাকাতে কিনলে হয়তো আরও ভালো ভালো কোয়ালিটির পাওয়া যায়, কিন্তু টাকার তুলনায়, প্রাইসের তুলনায় মেশিনটি বেশ ভালো। এবং দেখেন এখানে একটি ফ্যানও আছে, এটা ঠান্ডা রাখার জন্য। বিশেষ করে তারগুলো আমার আরো বেশি পছন্দ হয়েছে, বেশ মোটা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 11,500 টাকা দাম। তো কারো যদি ওয়েল্ডিংয়ের প্রয়োজন হয়, তো যোগাযোগ করবেন Madina auto service centre. Mobile হচ্ছে 01400504677, 01872967002। এখানে ফ্রিজ, আইপিএস, সোলার, পাশাপাশি রিক্সা, মিশুক, তারপরে বোরাক, বড় মোটর, চার্জার, পানি চার্জার, কন্ট্রোলার এবং মোটরের ম্যাগনেট চার্জ সহ কাজ করা হয়। ইনশাআল্লাহ চলে আসবেন।
Madina Auto Sales and Service, Mohajampur, কাজী অফিসের পশ্চিম পাশে, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। ধন্যবাদ সবাইকে।